সময় তো উপস্থিতি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরুণদের সতর্ক করে বলেছেন, মনে রাখবে, কিয়ামতের ভয়াবহতম দিনে কয়েকটি প্রশ্নের উত্তর দেয়া ছাড়া কোনো মানুষ আপন পা নাড়াতে পারবে না। কাউকে তার দুটি পা নাড়াতে দেয়া হবে না যাবত না সে কয়েকটি প্রশ্নের উত্তর আল্লাহর কাছে না দিতে পারবে। এর মধ্য থেকে ওয়ান শাবাবিহি ফিমা আবলাহ, একটি প্রশ্ন করা হবে প্রত্যেক মানুষকে যে তোমার তারুণ্যকে, তোমার যৌবনকে তুমি কোন কাজে ব্যয় করেছো, তোমার যৌবনের অর্জন কি, তোমার তারুণ্যের অর্জন কি? এই প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কোনো মানুষ তার দুটি পা নাড়াতে পারবে না। আপনি আপনার তারুণ্যে কি করছেন, আপনি আপনার যৌবনে কি করছেন, এই প্রশ্ন উত্তর আপনাকে দিতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে তার জীবনের বাঁকে বাঁকে ক্ষণে ক্ষণে তারুণ্যকে স্মরণ করেছেন, তারুণ্যকে অ্যাড্রেস করেছেন, তরুণদেরকে তিনি বিশেষভাবে মনোযোগ দিয়েছেন। তার বিশেষ এবং স্পেশাল ফোকাস ছিল তরুণরা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারপাশে তরুণরা তাকে ঘিরে থাকত। তার একান্ত সেবক ছিলেন একজন তরুণ আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার ইলিমের ধারক সবচেয়ে বেশি দোয়া পেয়েছেন যিনি, তিনি ছিলেন আরেকজন তরুণ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার জন্য তিনি দোয়া করে বলেছিলেন, আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব, আল্লাহ তাকে আপনি কোরআনের জ্ঞান দান করুন। তার আদর্শকে সবচেয়ে বেশি ধারণ করা মানুষদের মধ্যে থেকে একজন, তাকে সবচেয়ে বেশি ভালোবাসা মানুষগুলোর মধ্যে থেকে একজন, তার সুন্নাতের সবচেয়ে বেশি আঁকড়ে ধরা মানুষগুলোর একজন ছিলেন, তার অত্যন্ত আদরের একজন মানুষ ছিলেন আরেকজন তরুণ, তার নাম ছিল আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে তরুণদের ঘেরাওর মধ্যে থাকতেন। প্রবীণরা যেমন থাকতো, নবীনরা থাকতো, বৃদ্ধরা যেমন থাকতো, ঠিক একইভাবে তরুণদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ গুরুত্ব দিতেন। সময়ত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার উৎসাহ দিয়ে বলেছিলেন, প্রেরণা দিয়ে বলেছিলেন, ইন্নাকা গোলামুন মুআল্লিম, হে আব্দুল্লাহ, তুমি একজন শিক্ষক যুবক, যে মানুষকে জ্ঞান বিতরণ করো। আপনারা জানেন ইলমে ফিকহের, ইসলামী ফিকহের অন্যতম দুইজন দিকপাল, সাহাবীদের মধ্য থেকে অন্যতম দুইজন দিকপালের একজন ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন ছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন যৌবন পেরিয়ে পরিণত বয়সের দিকে যাচ্ছেন, ইসলাম গ্রহণ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এমন প্রেরণা দিয়েছেন, পরবর্তীতে তিনি মুআল্লিমুস সাহাবা, সমস্ত সাহাবীদের বা অন্য সাধারণ সাহাবীদের শিক্ষকে তিনি পরিণত হয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেরণায় একজন তরুণ তিনি কিয়ামত পর্যন্ত আগত মানুষের কাছে রেফারেন্স ব্যক্তি হিসেবে অনন্য এক আসনে আসীন হয়েছে। আজও ইসলামী ফিকহের গুরুত্বপূর্ণ বিষয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতামতকে গুরুত্বের সাথে স্মরণ করা হয়। ওই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তারুণ্যে তাকে উৎসাহ দিয়ে বলেছিলেন, ইন্নাকা গোলামুন মুআল্লিমুন, আপনি এমন একজন, তুমি এমন একজন যুবক যেই যার ভিতরে মানুষকে শিক্ষাদান করার প্রবণতা আছে, তুমি মানুষকে শিক্ষাদান করো, জ্ঞান বিতরণ করো, তোমার ভিতরে শিক্ষকতার প্রবণতা আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বলেছেন, বুইস্তু মুআল্লিমা, আমি শিক্ষক হয়ে পৃথিবীতে এসেছি, মানুষকে গাইড করা আমার কাজ।